বেরিয়ে পড়েছি সকাল সকাল, সকালে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর আমাদের যাত্রাটা শুরু হবে দার্জিলিং থেকে কার্শিয়াং পর্যন্ত।
ঠিক আছে, একটু একটু মানে হ্যাঁ না একটু একটু মানে দাঁড়িয়েছি।
রাস্তাটা
দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, তো ওই যে রাস্তার সাইডে লাইন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে টয় ট্রেনের লাইন। ভালো লাগছে পাহাড়ি রাস্তায়, এইরকম একটা রাস্তাতে বাইক চালানোর এই প্রথম এক্সপিরিয়েন্স। এর আগে তো এরকম কোনো রাস্তাতে আসিনি, গিয়েছি ছোটখাটো ট্যুরে, কিন্তু এইরকম রাস্তাতে যাওয়া হয়নি। এই অ্যাকচুয়ালি দার্জিলিং যে রোডগুলো সেগুলো খুবই ডেঞ্জার হয়, আপনারা অবশ্য জানেন, যেহেতু পাহাড়ি এলাকা। তো এর সঙ্গেও চালানোর একটা অ্যাডভেঞ্চার ফিল অবশ্যই পাবেন, তার কারণ যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য এই রাস্তা কিন্তু প্রথম ধাপ, ঠিক আছে? এটা হচ্ছে তাদের প্রথম ধাপের রাস্তা। অনেকজনা ভয় করতে পারেন, যেহেতু বুঝতে পারছেন পাহাড় রাস্তা কিরকম হতে পারে, এতটা পরিমাণে টার্নিং চলে আসছে সময় সময়, তো ডিসব্যালেন্স হলেই হয়তো দুর্ঘটনা ঘটে যাবে। দেখতে পাচ্ছেন যেমন আমরা কতটা উপরে আছি, অনেকটাই উপরে আছি।
ও
এই মুহূর্তে শীতটা অনেক কম আছে, তাই আপনি ওয়েদারটাও ঠিকঠাক দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু রাস্তার পাশ দিয়ে যে টয় ট্রেনের রাস্তাটা আছে, ট্রেন আসবে আসবে মনে হচ্ছে, দেখা যাক, আমরা বেরিয়ে যাচ্ছি। হুম, তো এই যে
দেখছো
এই যে বুঝতে পারছেন কতটা টার্নিং, ঠিক আছে?
কোন টার্নিং এ লরিটা দাঁড়িয়ে বা গিয়ার কে করলে কি করলে গাড়িতে নক করতে লাগছে।
তো সাবধানে বাইক চালাতে হবে। যারা বাইক প্রেমিক বা ঘুরতে খুব ভালোবাসেন, পাহাড়ি অ্যাডভেঞ্চার করতে খুব ভালোবাসেন, রিক্সি রাস্তা বলেন বা অফ রোড বলেন, এখানে আপনি রুটে ঠিক অফ রোডটা পাবেন না, তবুও অফ রোডের যে একটা ভয় থাকে সেরকম সময় সময় ভয়ের পরিস্থিতি হচ্ছে।
তো one two three four four পর্যন্ত চলছে। ফাইভের সমস্যা হচ্ছে গাড়ি চলছে। তারপরে চললো। এই যে টয় ট্রেন চলে এসেছে, ও
কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে এখানকার রাস্তা খুব সুন্দর।
টয় ট্রেন চলে এসেছে আমাদের।
এরকম দেখতে পাচ্ছেন টয় ট্রেন, আমাদের সামনে টয় ট্রেন চলে গেল।
ও সেই লাগছে, সেই সেই চলে গেল।
তো রাস্তা খুব সুন্দর, আর এইগুলোতে খুব সাবধানে পার হবেন, খুব রিক্সি। সাইডে ব্যারিকেডটা যে খুব হেভি সেটাও না, আবার খুব নরম সেটাও না, খুব ভালোভাবে ব্যারিকেড করা আছে।
কি নাজারা, ওই উপরে দেখো।
দেখতে পাচ্ছেন সামনে কত সুন্দর পাহাড়, হায়রে পাহাড়ের দেশ। তো দার্জিলিং এইসব কারণে দার্জিলিংকে পাহাড়ের রানী বলা হয়, আপনারা তো সবাই জানেন। তো আমার এই পাহাড়ের রাইডিং এর কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইগুলোতে অ্যাকচুয়ালি হাই পিক আপের গাড়ি সত্যি একটু অসুবিধা হয়।
ও সাগর চলো না।
এই যে সামনে ডমিনার যাচ্ছে দেখতে পাচ্ছেন, কোনো চাপ নেই ওনার, যেহেতু একটা ট্যুরিং বাইক। আর আমারটা তো ট্যুরিং বাইক না, এটা হচ্ছে স্পোর্টস বাইক। হুম, এই হলো।
হুম,
তো এই যে টার্নিং দেখতে পাচ্ছেন,
গাড়ি হলো এমআর, সেই গাড়ি।
খুব অসাধারণ দৃশ্যটাও খুবই সুন্দর, আবার ভয়ঙ্কর। এই প্রথম এইরকম খারাপ রাস্তা একটা পেলাম, যেটা টার্নিং এ এইভাবে ভাঙাচোরা হয়েছে। তো তাছাড়া অ্যাকচুয়ালি রাস্তা খুব ভালোই রাস্তা, হয়তো সময় সময় অতিরিক্ত টার্নিং। এইরকম পাহাড়িয়া রাস্তায় আসিনি, এই প্রথম দার্জিলিং, যেমন বকখালি গিয়েছি, দীঘা গিয়েছি, এগুলো ঘোরা আছে। কিন্তু এইরকম একটা রাস্তাতে ড্রাইভ করার মজা আলাদা। তো চেষ্টা করবেন, আপনারা চাইলে আসতে পারেন, এমন কিছুই না, বুকে একটু সাহস দরকার। যেহেতু ওঠার সময় ভয় তো লাগবে, নামার সময় ওঠার থেকে ভয়টা আরো বেশি লাগে নামতে গিয়ে, সেটা অবশ্য জানেন, নামতে গিয়ে ভয়টা কিন্তু আরো অনেক বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, এমনি চেঞ্জ হয়ে যায়।
এবং এতটা ঢালু, ব্রেক মেরে আটকাতে পারবো কিনা, এরকম মানুষের চিন্তাধারা থাকে।
হ্যাঁ, ওখানেও তো চেঞ্জ হয়ে যায়
কিন্তু সেগুলো কিছুই না, সবই একটা সাহস।
না, ওখানেও চেঞ্জ হয়ে যায় কালার, কিন্তু একটু অন্যরকম।
আপনি যদি ঠিকঠাকভাবে চেষ্টা করেন সেটাতে আপনি অবশ্যই সফল হবেন। আমরা যেমন চেষ্টা করেছিলাম, অনেকেই বারণ করেছে যাস না এই ওই, কিন্তু সেটা তো কোনো বড় ব্যাপার না।
আর এখন বাড়ি গেলে কিছু বলবে না।
মনের জোর আর চেষ্টা আর সাহস, এগুলো আপনাকে এতটাই একটা আকর্ষণ করবে, যেটা আপনি যে কোনো জিনিস, সেটা আপনাদেরকে বলার কিছু নেই।
এতক্ষণ পর্যন্ত গাড়ি স্টার্ট করলাম না তো।
আপনি যদি ইচ্ছাকৃত ভাবেন যে না আমি যাবই বা আমি পারবো, অবশ্যই আপনি যেতে পারবেন।
ও গাড়ি স্টার্ট না করেই তো বাড়ি পৌঁছে যাবো মনে হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন অবশ্যই রিস্ক আছে রাস্তায়, ডিসব্যালেন্স হয়ে গেলে অ্যাকচুয়ালি এখানে আপনি কোথাও, আমি বাইক সারার গ্যারেজ এগুলো কোথাও পেলাম না, অবশ্য পাংচার কিট আমি সঙ্গে নিয়ে এসেছিলাম, কিন্তু আপনি এখানে তেল পাম্প পেয়ে যাবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
এতটা ঢালু, গাড়ি স্টার্ট না করেও ষাট পঁয়ষট্টিতে উঠে পারবে গাড়ি।
কিন্তু বাইকের যদি আপনার কোনো প্রবলেম হয় সেটা নিয়ে কিন্তু একটু বেশ সমস্যায় আছে। তো এটা আপনি ভালো মতো জানেন, অবশ্যই বাইক রাইড করতে গেলে বাইকের কিছু খুঁটিনাটি কাজগুলো জেনে রাখতে হয়, তো সেগুলো জেনে রাখবেন।
হ্যাঁ
আমরা চেষ্টা করেছি কিছু কিছু কাজ শিখে রাখা, তার কারণ কোনো কারণে যদি কোথাও ফেসে যায় কোনো রকম যেন একটু এগিয়ে আসতে পারি।
না না, এই যে গাড়ি নিউট্রালে আছে দেখছো তো, চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন।
আর দেখতে পাচ্ছেন এখানে এগিয়ে আসার তো কিছু নেই, এখন এটা যা রোড, আপনার বাইক খারাপ হয়ে গেলে আপনি নিচে পর্যন্ত পৌঁছে যাবে।
এই যে গাড়ি নিউট্রালে আছে, নিউট্রাল ইন্ডিকেটার চলছে।
দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন স্টপ করা আছে।
ঢালটা একটু কমে যাবে, তবুও স্টার্ট করবো না।
গাড়ির ইঞ্জিনটা স্টপ করা আছে, গাড়ি নিউট্রালে আছে দেখতে পাচ্ছেন, অথচ বাইশ, এই যে মাইল মিটার মিটার শো করছে বাইশ।
কি বললি? এই যে উঠছে আবার বাইশ তেইশ,
টার্নিং অ্যাকচুয়ালি এটা অনেকটাই ডাউন, তো তো এই কারণে স্পিডোমিটারে রিডিং দিচ্ছে, ইঞ্জিন অফ আছে।
গাড়ি কিন্তু নিউট্রাল আছে, কিন্তু মাইল মিটার উঠছে দেখো।
খুব ভালো লাগলো। হ্যাঁ, সেই সেই লাগছে। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ইঞ্জিন অফ আছে, ভাবেন না যে চালাচ্ছি, ইঞ্জিন স্টার্ট নেই, কিন্তু গাড়ির ইঞ্জিন অফ আছে, নিউট্রালে আছে। নিউট্রালে যে এত সুন্দর গাড়ি চলে সেটাও জানা ছিল না, সেটাও জানা হলো। টার্নিং গুলো কিন্তু সেই লাগছে। চলে তো আমরা জীবনে স্বপ্ন আছে বহু দূর যাওয়া, জানি না কতটুকু পূরণ হবে, বুঝতে পারছেন? চেষ্টা করবো পূরণ করা, নিজে খাটবো। তো এই যে টার্নিং দেখতে পাচ্ছেন তো, পাশে কিন্তু অনেকটাই খাড়, বুঝতে পারছেন দেখে হয়তো আমরা কতটা উঁচুতে আছি, অনেক উঁচুতে, অনেক উঁচুতে। হম এরপরের ট্যুর আমাদের খুব শীঘ্রই হবে আবার, সেটা আপনার মোটামুটি এপ্রিল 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 মে মাসের দিকে ট্যুর হবে। অবশ্যই আপডেট দিব, যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন।
সামসিং এর কাছে,
আর ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেবো, NEX twenty. তো এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটি লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যারা রাইড করতে খুব ভালোবাসেন বা ইচ্ছুক হয়তো সঙ্গ পাচ্ছেন না যাওয়ার জন্য, বা কোনো সমস্যা বা বুঝতে পারছেন না যে কিভাবে যাব কি করব, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যতটা পারবো আপনাদেরকে হেল্প করব, বা হয়তো কোনো অ্যাডভান্টেজ দিলাম আপনাদেরকে।
সামসিং না কাশিয়াং এর কাছে?
তো চাইবো আমাদের আমাদের যেমন ঘোরার ইচ্ছা অবশ্যই উপরওয়ালা পূরণ করেছে, তো যাদের যাদের রাইড করার ইচ্ছা আছে বা ট্যুর করার ইচ্ছা আছে তাদেরও যেন অবশ্যই ইচ্ছাটা পূরণ হয়, এটাই দোয়া করব।
হ্যাঁ,
তো এই যে বাইক রাইডিং এর মজা যারা করে তারাই জানে।
ওখানে ভরিয়ে দেবো। হ্যাঁ,
আপনাকে অনেকজন বাধা দিবে, অনেক কিছুই বলবে, সেটা যদি কোনো কেয়ার না করে যদি আপনি এগিয়ে যেতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো হবে। চলে এসেছি এই কার্শিয়াং, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্শিয়াং এর ভিউ পয়েন্ট। তো এই যে I love Kurseong লেখা আছে এখানে, এবার বুঝতে পারছেন তো আমরা কতটা উঁচুতে আছি। এই যে আমাদের মতো অনেক রাইডারই আছে, আমরা তো ছোটখাটো রাইডার বা বাচ্চাই বলতে পারেন, আমাদের থেকে কত বড় বড় আছে। হুম, তো আমরা কারো কাছে এইরকম ভাবে সহযোগিতা পাইনি বা কেউ আমাদেরকে অত এতটা উৎসাহ করেনি যে তোমরা যাও। বেশিরভাগই মেন কথা হচ্ছে বেশিরভাগই খুব ক্লোজ ফ্রেন্ড না হলে যাকে বলবেন সেই বলবে যে না, না যাওয়াটাই ভালো, অনেক কিছুই আছে।
হ্যাঁ, কোনটা?
তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড বলতে পারেন, ভাইপো বলতে পারেন, যেটাই বলবেন, কিন্তু বাস্তব কথা এটাই আমার এখন খুব ক্লোজ ফ্রেন্ড।
বাসাতিয়া, বাসাতিয়া, বাসাতিয়া।
তো যে কোনো জিনিসে পাশে আপাতত এই মুহূর্তে স্টিল ভাবে ওকে পাই, আর যেটাই বলি সেটাতে সাহস দেয়। ব্যাপারটা হচ্ছে টাকা পয়সাটা সেরকম কিছুই না, এই যে সাহস যোগানো বা কেউ বলে যে না তুই কর বা তুমি করো আমি আছি, এই জিনিসটাই বিশাল ব্যাপার। না হলে এত দূর তো আসতে পারতাম না, তাই না? দেখতে পাচ্ছেন এই যে কার্শিয়াংয়ে পৌঁছে গেছি। তো এটা এখন নিজেকে অ্যাকচুয়ালি একটা স্বপ্নের মতোই লাগছে, যে ভাবছিলাম যাব, পৌঁছে গেলাম, এরকম একটা ব্যাপার। দেখতে পাচ্ছেন অনেক বাইকাররা এসছে, ডিউক থ্রি নাইনটি নিয়ে আছে, এটা কার্শিয়াং ভিউ পয়েন্ট। তো আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব যে আমরা কতটা উঁচুতে আছি। হুম, আর দয়া করে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে অল্প হলেও একটু কিঞ্চিত পরিমাণে একটু সহযোগিতা করবেন, যেন আমাদের ভিডিও করার যে আগ্রহ সেটা একটু হলেও বাড়ে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনাদের বন্ধুরা যারা এইসব এই রাইডিংকে পছন্দ করে বা যেতে চায় তাদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দেবেন। এবং কোনো সমস্যা হলে অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বার দেবো, যে কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো বুঝতে পারছেন, এই দেখেন সামনের দিকে তাকান, এত উঁচু পাহাড়, খুব সুন্দর একটা ভিউ, অসাম অসাম। আপনাকে বলে বোঝাতে পারবো না, সব সামনাসামনি দেখা আর তার মানে কথায় বোঝানো অনেকটা ডিফারেন্ট। তো যতটা পারছি আপনাদেরকে বোঝাচ্ছি। আর এই হচ্ছে আমার সেই বাইক যে আমার এখন সঙ্গ দেয় বলতে পারেন বা সঙ্গ সাথী বলতে পারেন। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন কতটা ডেঞ্জারাস রাস্তা। হ্যাঁ, তো কিছু না, কিছু না, যতই ডেঞ্জার হোক, যতই বিপজ্জনক হোক, পুরোটাই হচ্ছে একটা চেষ্টা। চেষ্টা করলে অবশ্যই আপনি সাকসেস হবেন, চেষ্টা করলে আপনি অবশ্যই সাকসেস হবেন। তার মানে সাকসেস হওয়ার পিছনে একটা কঠোর পরিশ্রম থাকে, যেটা মানুষ দেখতে পায় না, ঠিক আছে? তো চেষ্টা করুন, অবশ্যই সাকসেস হবেন। যাদের ঘোরার ইচ্ছা আছে চেষ্টা করুন, কোনো ব্যাপার নেই। শুধু মনে একটু সাহস যোগাবেন যে না আমিও পারবো, তাহলে অবশ্যই ঘুরতে পারবেন। আমরা সাহস জুগিয়েছিলাম বলে আজকে আমরা এতদূর আসলাম। অনেকজনই বারণ করেছে, বাড়ি থেকেও না না করেছে, তবুও না না বলতে কি সেইভাবে ফোর্সলি বলতে পারেনি, কিন্তু বলেছে যে যাস না অনেক দূরেই বলেছে, তবুও চলে এসেছি আজ সাকসেস। খুব ইয়ে লাগছে, খুব আনন্দ, খুব এত পরিমাণ আনন্দ পাচ্ছি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো এই ছিল আমাদের দার্জিলিং থেকে যে কার্শিয়াং এর জার্নিটা। তো কার্শিয়াং থেকে শিলিগুড়ি যাব, সেটা আপনাদেরকে দেখাবো। রাস্তাটা কত সুন্দর। অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি সেটা বড় ব্যাপার না, কোথায় গিয়ে পৌঁছাচ্ছি বা পৌঁছালাম কখন সেটা বড় ব্যাপার। রাস্তায় যাওয়া, এই যে দেখতে পাচ্ছেন কতটা ডিপ, ডিপ কতটা দেখতে পাচ্ছেন। হুম, তো কোথায় যাচ্ছি সেটা বড় ব্যাপার না, কিভাবে যাচ্ছি, রাস্তার যে একটা রাইডিং এর যে একটা মজা, সেটা হচ্ছে বড় ব্যাপার। হুম, তো অবশ্যই আর একটা যেটা বলবো, যেখানে আপনি ট্যুরে বলেন বা খুব বেশি দিনের না জন্য একটু লং ডিস্টেন্সে হলে যেগুলো আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো অবশ্যই আপনি সঙ্গে রাখবেন, অবশ্যই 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 সঙ্গে রাখবেন, সেটা আপনি খেয়াল করে নেবেন। তো কি কি রাখা দরকার এই নিয়ে আমি একটা ভিডিও আপনাদের আমার এই চ্যানেলে অবশ্যই একটা দেবো যে কি কি রাখা দরকার সঙ্গে, যেটা আপনাদের বিপদে আপদে সেটা কাজে লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এখন বিদায়, আল্লাহ হাফেজ।